হইচই না, হইচই না, হইচই না, হ্যাঁ। কি নাম ভাইয়া তোমার বলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার বলো?
আমি মোহাম্মদ সাইদুজ্জামান সুজন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক।
সুজন, Very good. তো তোমার পরিবার কি কৃষিকাজের সাথে সম্পর্কিত?
জি জি, সম্পূর্ণ।
কোথায় তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো ঠাকুরগাঁও সদর।
আচ্ছা, তুমি কি কি ধরনের কৃষিকাজের সাথে সম্পর্কিত?
আমরা বছরে তিনটা ফসল করি, সেটা হলো ধান, আলু আর ভুট্টা।
হুম। ভুট্টা, ধান, আলু, ভুট্টা, আচ্ছা ঠিক আছে। তো এখন তোমার জমির পরিমাণ কত তোমার পরিবারে?
এখন প্রায় 6 বিঘার মতো।
6 বিঘার মতন। তাহলে তুমি মোটামুটি ভাবে ক্ষুদ্র কৃষকের মধ্যে তুমি পড়ছো খুব সম্ভবত। ক্ষুদ্র কৃষকের মধ্যে পড়ছো। এখন কৃষক পরিবারের সন্তান হিসেবে তুমি জানো তোমার ফ্যামিলি কি পরিমাণ কষ্ট করতে হয়। কোনো একটা সিজনে যদি বৃষ্টি বেশি হলো বা বৃষ্টি কম হলো, তাহলে কি কষ্টের মধ্যে পড়তে হচ্ছে। তারপরে আমান চলে আসো ভাই, ওকে কথা বলতে দাও, ওকে ছেড়ে দাও, নাহলে ও তুমি গেলে ভয় পাবে, ও ঘাবড়ে যাবে। আমান, তুমি ওখান থেকে সরে আসো, তুমি don't try to influence him. আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে তোমরা তিনটা ফসল করো, তুমি যেহেতু কৃষক পরিবারের সদস্য, তোমাকে যদি আমি এখন জিজ্ঞেস করি যে তুমি যদি তোমার আব্বার কাছে তোমার ফোনে অথবা তোমার আব্বার ফোনে যদি একটা অ্যাপ থাকে এবং ধরো আহ, আগামীকাল তুমি সে কথা প্রসঙ্গে আগামীকাল ভুট্টার তুমি করবে, কিন্তু সেটার তুমি সারটা দিবে মাটিতে, কিন্তু কালকে বৃষ্টি হবে কি হবে না, যদি বৃষ্টি হয় সারটা তো তাহলে ওয়াশ আউট হয়ে যাবে, তাই না সুজন? কি হয়েছে ভাইয়া, তুমি ইমোশনাল হয়ে গেলে কেন? আচ্ছা, ওকে টাইম দাও, ওকে টাইম দাও, কোনো অসুবিধা নেই, টাইম দাও, we have time.
G sir, আবার একটু।
আচ্ছা ঠিক আছে, আমি যেটা বলছিলাম আবার বলি। তুমি যেহেতু জানো কৃষক পরিবারের একজন সন্তান তুমি, ধরো তুমি আগামীকাল তোমার আব্বা উনি প্ল্যান করলেন যে আগামীকাল সার দিবেন জমিতে, কিন্তু আবার উনি একটু চিন্তায় আছেন যে সারটা যে দিবেন।
স্যার, ওর বাবা মারা গেছে, এই কারণে একটু।
ও আচ্ছা আচ্ছা, আমি সরি, ঠিক আছে, তাহলে এখন চাষবাস কে দেখছে? আমি সরি, আমি জানতাম না। পরিবার, তোমার ভাই দেখছে।
আমি, আমার ভাই।
আচ্ছা, তোমার ভাই ধরো ঠিক করল যে কালকে সার দিবে, কিন্তু কালকে বৃষ্টি হবে কিনা এটা তো আমরা জানি না, তাই না? এখন বৃষ্টি হলে সারটা ধুয়ে যাবে।
না, আমরা।
তো আমরা এখন যেটা আমরা অলরেডি আমাদের বাংলাদেশে একজন সায়েন্টিস্ট, উনি অস্ট্রেলিয়াতে থাকে, ওনাকে নিয়ে আমরা বসেছি এবং উনি বেরও করেছেন, সেটা ডিজাইনও করেছেন যে তোমার যেই অঞ্চল ওই অঞ্চলে কালকে বৃষ্টি হবে কিনা ওই অ্যাপের মাধ্যমে তুমি জানতে পারবে। আমরা এতটা ডিটেইল পর্যন্ত কাজ করার চেষ্টা করেছি, মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। তো
আমি যদি অ্যাপের মাধ্যমে জানতে পারি যে বৃষ্টি হবে, তাহলে আমি সার আজকে দিব না, আমি আগামীকালকে দিব।
দিব না। রাইট। আচ্ছা, এর বাইরে আরেকটা সাপোর্ট, অর্থাৎ তোমার ধরো তিনটা ফসলে তোমাকে যদি, তোমার ফ্যামিলিকে যদি আমরা যে কোনো একটা ফসলে, যেহেতু তুমি ক্ষুদ্র 6 বিঘা জমি, ক্ষুদ্র কৃষকের পর্যায়ে তুমি পড়লে, তোমাকে যদি একটা ফসলের মোটামুটিভাবে সার, বীজ, কীটনাশক যদি আমরা রাষ্ট্রের পক্ষ থেকে মোটামুটিভাবে পুরাটা সরবরাহ করতে পারি, তাহলে তোমার নিজের পকেটের সেই খরচটা বেঁচে গেল ওই সিজনের জন্য। তুমি কি মনে করো পরপর 5 বছর যদি তোমাকে এই সাপোর্টটা আমরা দিতে সরকার দিতে সক্ষম হয়, তাহলে 5 বছর পরে তোমার অর্থনৈতিক অবস্থা এবং তোমার মতন সারা বাংলাদেশে যে আরো কয়েক লক্ষ, আমাদের এমনি অ্যাভেলেবেল ডাটার ভিত্তিতে সব মিলে প্রায় 1.5 কোটির মতন কৃষক আসে এই মুহূর্তে যেই ডাটা আছে আমাদের। তো 1.5 কোটির মধ্যে আবার ক্যাটাগরি আছে বিভিন্ন কৃষকের। তো ধরো এরকম ক্ষুদ্র কৃষকের সংখ্যা সবচেয়ে বেশি, 6 বিঘা জমি বা 2 বিঘা জমি, 1 বিঘা জমি, ক্ষুদ্র বা মাঝারি কৃষক। তোমার ফ্যামিলি যেই লেভেলের কৃষক পরিবার, তাদের জন্য কন্টিনিউ 5 বছর যদি এই সুবিধাটা কন্টিনিউ হয়, তাতে তুমি মনে করো তোমার পরিবার একটা শক্ত অর্থনৈতিক ভিত্তির উপরে দাঁড়াবে 5 বছর পর?
হ্যাঁ, আমি মনে করি যে আমার ফ্যামিলি আরো এগিয়ে যাবে এবং কি এই যে টাকাটা আমরা এখান থেকে পাবো সেই টাকাটা দিয়ে আমরা অবশ্যই কিছু হয়তো বা জমি কিনবো বা জমি বর্গা নিব, বর্গা নিয়ে আরো বেশি উৎপাদন করতে পারবো, সক্ষম হব।
অর্থাৎ তোমার পরিবারের অর্থনৈতিক বুনিয়াদটা ধীরে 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 শক্তিশালী হবে, তাই তো? রাইট। বসো সুজন, ধন্যবাদ। I am sorry, আমি জানতাম না তোমার আব্বা মারা গেছে।
আসসালামু।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, তোমরা এখন সুজনের কথা শুনলে, তোমরা এখন আমার কথাও শুনলে। তোমরা যারা কৃষক পরিবারের সদস্য এবং কৃষক পরিবারের সদস্য নও, কিন্তু পুরো জিনিসটা তোমরা বুঝতে পেরেছো আমাদের লক্ষ্য উদ্দেশ্য। তোমরা হল ভরা যে আমার ভাই বোনেরা তোমরা আছো, তোমরা কি মনে করো আমরা যদি কৃষকদের জন্য এই কাজটা করতে পারি তাহলে দেশের কৃষির চেহারার পরিবর্তন হবে, কৃষকদের চেহারার পরিবর্তন হবে? Do you agree to this? আচ্ছা, তাহলে দলের এই পরিকল্পনা, তোমরা জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য, অর্থাৎ তোমরা বিএনপির সহযোগী সংগঠন, সেই হিসাবে কি তোমরা মনে করো যে তোমাদের দল বিএনপি, মূল দল বিএনপি এই দেশের মানুষের, এই দেশের কৃষকদের কথা, এই দেশের অসুস্থ মানুষের কথা, এই দেশের শিক্ষার্থীদের কথা, এই দেশের শিক্ষকদের কথা, এই দেশের তরুণ সমাজের কর্মসংস্থানের যেই পরিকল্পনাগুলো নিয়েছে, এইগুলো ভালো এবং বাস্তবসম্মত? তোমরা কি তাই মনে করো সারাদিনের রেজাল্ট আলোচনার পরে? কি সবাই এগ্রি?